হজরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুরন্ত এক সাহসী সাহাবী, অত্যন্ত মেধাবী ও অসাধারণ জ্ঞানী হিসাবে পরিচিত ছিলেন তিনি। তবে স্বভাবে ছিলেন অত্যন্ত বিনয়ী ও অতিশয় দিনহীন। তিনি খুব সাধারণভাবে জীবনযাপন করতেন। তার জীবন চলার বাহুল্য বলতে কিছুই ছিল না। জাঁকজমক ও চাকচিক্য তিনি মোটেও পছন্দ করতেন না। কোনো রকমে চলতে পারলেই তিনি খুশি হতেন। শাম দেশের ফাহালে যুদ্ধের দামামা বেজে উঠল। মুসলিম বাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত হলো। খ্রিস্টান রোমানরা ছিল মুসলমানদের প্রতিপক্ষ। তারা মুসলিম বাহিনীর রণপ্রস্তুতির কথা শুনে ঘাবড়ে গেল। রোমানরা ভাবল, মুসলমানদের সাথে এখনই যুদ্ধ করা সমীচীন হবে না। তাই রোমান সেনাপতি সন্ধির প্রস্তাব নিয়ে এগিয়ে এলো। মুসলমান বাহিনীর সেনাপতি আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনকার যুগে সেনাপতি, অত্যন্ত দক্ষ ও পারদর্শী সেনাপতি হিসাবে পরিচিত ছিলেন তিনি। সুনিপুণ যুদ্ধ বিশারদ হিসাবে আবু উবায়দার নাম সর্বত্র আলোচিত হতো। আর মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একজন দক্ষ সমরবিদ ও পারদর্শী কূটনীতিবিদ হিসাবে ব্যাপকভাবে পরিচিত। জ্ঞান, বুদ্ধি ও প্রজ্ঞায় তিনি ছিলেন অনন্য। তাই সেনাপতি উবায়দা ও রোমানদের সাথে আলোচনার জন্য মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম ঠিক করলেন। সন্ধি স্থাপনের বিষয়টি যে কারোর পক্ষে আলোচনা করা সমীচীন নয়। এর জন্য চাই জ্ঞানী ও অভিভুক্ত কূটনীতিবিদ। এক্ষেত্রে হজরত মুয়াজই ছিলেন এগিয়ে। সিদ্ধান্ত মোতাবেক মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সময়মতো রোমাদন সেনা ছাউনিতে গিয়ে হাজির হলেন। কিন্তু তাঁবুতে পা রেখেই অবাক হলেন তিনি। অতিশয় জাঁকজমক ও চাকচক্য করে সাজানো হয়েছে সেই তাঁবু। সেখানে বিছানো হয়েছে সোনালি কারুকাজ করা গালিচা। দেখে মনে হলো এটা যেন এক বাদশাহী বালাখানা। একজন পদস্থ রোমান সৈনিক তাঁবুর গেটে হজরত মুয়াজকে সাদর সম্ভাষণ জানালো। তারপর রীতি অনুযায়ী তাকে তাঁবুর ভেতরে নিয়ে গেল। একটি অনিন্দ্য সুন্দর আসনে নিয়ে তাকে বসানো হলো। এসব আয়োজন হজরত মুয়াজের মোটেও পছন্দ হলো না। তাই তার চোখে মুখে বিরক্তির ভাব পরিলক্ষিত হলো। তিনি বললেন, দেখুন ভাই, আমি এসব রাজকীয় জাঁকজমক পছন্দ করি না, কারণ দরিদ্র মানুষের শোষিত ও বঞ্চিত রেখে এসব দামি আসন বানানো হয়েছে। একথা বলেই তিনি মাটির উপরে বসে পড়লেন। মুয়াজের অবস্থা দেখে খ্রিস্টানরা তো হতবাক। একজন সেনা তাই বলল, আপনি এক মহান ব্যক্তি, আপনি দেশের নামি দামি লোক, চারিদিকে আপনার যথেষ্ট সুনাম রয়েছে, অনেকে আপনাকে সম্মান করে, আমরাও আপনাকে অসম্ভব সম্মান করি, তাই সম্মানজনক স্থানে আমরা আপনাকে বসাতে চাই, অথচ আপনি তা পরিহার করলেন। খ্রিস্টান সৈন্যের কথা শুনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হাসলেন। তারপর বললেন, শোনো সেনারা, তোমরা আমাকে অনেক বড় জানলেও আমি কিন্তু তা নই। আমি অতি সাধারণ ও নগণ্য মানুষ মাত্র। অত সম্মান ও চাকচিক্য আমার প্রয়োজন নেই, আর তাই মাটিতে বসতেও আমার কোনো অসুবিধা নেই। হজরত মুয়াজের কথা শুনে খ্রিস্টানরা আরেকবার বিস্মিত হলো। তারা বলল, কি কথা বলছেন আপনি? আপনি তো অনেক বড় মাপের মানুষ, আপনি মোটেও সাধারণ নন, তাই মাটিতে বসা আপনাকে মানায় না। মাটিতে বসবে তো দাসেরা। খ্রিস্টানদের একথা শুনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকবার হাসলেন। তিনি মনে মনে বললেন, তোমরা জানো না সৈন্যরা, এ মুয়াজই আল্লাহর বড় দাস, আর দাসের কোনো বিলাসিতা নেই। এবার হজরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ়ভাবে বললেন, ভাই, তোমরা ঠিকই বলেছ, মাটিতে বসবে দাস শ্রেণীর লোকেরা, সমাজে ওরা ছোট, তাই ওরা মাটিতে বসে। আমি যে আল্লাহর খুবই নগণ্য এক দাস, তাই মাটিতে বসতে পেরে আমি ধন্য মনে করছি। হজরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে দাস বলে স্বীকৃত দেওয়ায় খ্রিস্টানরা অবাক হলো। তাই তারা বিস্ময়ের সাথে হজরত মুয়াজের মুখের দিকে অনেকক্ষণ অপলক নেত্রে তাকিয়ে রইল। তাদের বিশ্বাসের ঘোর যেন কাটে না। তাই হজরত মুয়াজের প্রতি কৌতূহল আরও বেড়ে গেল। আপনার চেয়েও বড় ও মর্যাদাবান ব্যক্তি কি আপনাদের মধ্যে আরও কেউ আছে? জিজ্ঞেস করল একজন খ্রিস্টান। কি বলছো তোমরা, আমি মর্যাদাবান? কে বলল তোমাদের? অবাক বিস্ময়ে প্রশ্ন করলেন হজরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমানদের মধ্যে আমি সবচেয়ে নিকৃষ্ট, আমার মতো অধম আর কেউ নেই। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আবারও জানালেন। এবার খ্রিস্টানদের বিস্ময় আরও বেড়ে গেল। হজরত মুয়াজের কথাবার্তা শুনে তারা বেশ ভাবনায় পড়ে গেল। মুসলমানদের অন্তর্নিহিত শক্তি ও সামর্থ্য নিয়ে তারা চিন্তায় পড়ে গেল। মুসলমানদের আচরণ, ঐতিহ্য ও উদারতা তাদেরকে মনকে নাড়া দিল। তারা আরও ভাবনায় পড়ল মুসলমানদের সাহস ও বীরত্ব নিয়ে। ফলে রোমানদের মনে ভয়ের উদ্রেক হলো। তারা ভাবল, হজরত মুয়াজ যদি একজন সাধারণ মানুষ হন, তাহলে মুসলমানদের না জানি আরও কত অসাধারণ মানুষ আছেন। এমন অসাধারণ ও ক্ষুধাভীরু মুসলিম বাহিনীর সাথে লড়াই করা মানে সাক্ষাৎ মৃত্যু। এদের সাথে যুদ্ধ করে জয়লাভের চিন্তা করাও বোকামি। তাই রোমানরা হজরত মুয়াজের সাথে সন্ধি স্থাপন করাকে শ্রেয় বলে মনে করল। ফলে ভয়ানক যুদ্ধের আশঙ্কা আপাতত কেটে গেল। হিজরি 15 সনের আরেকটি ঘটনা। যুদ্ধের দামামা বেজে ওঠা ইয়ারমুক ময়দানে কেঁপে উঠল। একদিকে মুসলমান বাহিনী, অন্যদিকে ইসলাম বিরোধী কুফরি শক্তি। ভয়ানক যুদ্ধ চলমান ইয়ারমুখে। কুফরের দল সর্বশক্তি নিয়ে মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়েছে। এ যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করছেন হজরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধ পরিচালনা করছেন তিনি। মুসলিম সেনারা প্রচণ্ড প্রতিরোধের মুখে পড়ল। শত্রুপক্ষ বেশ শক্তিশালী, তাদের মোকাবেলা করা কঠিন হয়ে পড়ল। তারপরও আল্লাহর ওপর ভরসা রেখে লড়ছে হজরত মুয়াজের সেনারা। সবার মধ্যে ছিল অদম্য সাহস ও আল্লাহ তাআলার ওপর ভরসা। সেনাপতি মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর উপরে দৃঢ় আস্থাশীল। ইমানের দৃঢ়তা ও সত্যের পাহাড় সম শক্তি তার বুকে অসীম ফুলকি ছড়াচ্ছে। হজরত মুয়াজের স্বপ্ন আল্লাহর দ্বীনের গোলাপের পাপড়ির ভরা। আল্লাহর মদদ যে হজরত মুয়াজের সাথে আছে তিনি তা ভালো করেই জানেন। তাই শত্রুরা প্রবল গতিতে ছুটতে দেখেও সেনাপতি বিচলিত হলেন না। হজরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এতক্ষণ ঘোড়ার পিঠে সওয়ার অবস্থায় ছিলেন। তিনি সবকিছু গভীরভাবে মনোযোগ সহকারে দেখছিলেন আর যুদ্ধের কৌশল নিয়ে ভাবছিলেন। এবার তিনি ঘোড়া থেকে নেমে মাটিতে পা রাখলেন। তার সাথে লড়তে এসেছে তার প্রাণের চেয়ে প্রিয় পুত্র। হজরত মুয়াজ ঘোড়াটি পুত্রের জন্য ছেড়ে দিলেন। মুয়াজ এবার নিজে পুত্রকে সাথে নিয়ে জ্বলে উঠলেন। প্রচণ্ড সাহস ও দায়িত্বশীলতা নিয়ে হজরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু শত্রু মোকাবেলা করলেন। তার পাশে এসে দাঁড়ালেন মুসলিম সেনারা। ফলে ক্ষণিকের মধ্যে পাল্টিয়ে গেল ইয়ারমুক ময়দানের দৃশ্য। হজরত মুয়াজ রোমান বাহিনীর ব্যূহ ভেদ করে ভেতরে ঢুকে পড়লেন। সেদিন প্রাণপণে লড়লেন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সাহসের ফলশ্রুতিতে শত্রুরা পিছু হটতে বাধ্য হলো। ফলে ইয়ারমুকে বিজয়ী হলো মুসলিম বাহিনী। শত্রুরা অনেকেই মারা পড়ল, কেউ বা বন্দী হলো। যারা ময়দান ছেড়ে পালাতে পারল তারা জানে বেঁচে গেল। হজরত মুয়াজের সাহসের আগ্নেয়গিরি ক্ষণিকের মধ্যে রোমান বাহিনীর পরাজয় নিশ্চিত করল। তার সাহস ও আল্লাহর মদদে শত্রুদের সব বাধা তছনছ হয়ে গেল। ফলে আল্লাহর সৈনিকদের মুখে হাসি ফুটল। স্বচ্ছ স্ফটিকের মতো ছিল সেই হাসি। হজরত ইমাম বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দীপ্ত ইমানের কাছে শত্রুর মিথ্যা পাহাড়ের মতো ভেঙে তছনছ হয়ে গেল।